আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। Welcome to my YouTube channel Zuy Outfits. আপনাদের জন্য নতুন আরেকটি টু পিস নিয়ে আসলাম কাচচুবির ভিতরে, একবারে ডিজিটাল যে টু পিসগুলো অসাধারণ প্রিন্ট থাকবে। এখানে কালার থাকবে মোট কিন্তু ছয়টা কালার, সবগুলো কালার কিন্তু এখানে শো করা আছে। তারপর আমি সবগুলো কালার খুলে দেখায় দিব। এখানে বেশ ছয়টা কালারের ভিতরে প্রত্যেকটা কালার আমি দেখছি। প্রথমে এই ড্রেসটার আমি ডিটেলসটা বলে দিচ্ছি। এখানে যে প্রিন্টটা আছে দেখেন, খুব সুন্দর নাইস একটা অসাধারণ প্রিন্ট থাকবে। আর সেম প্রিন্টটা কিন্তু এখানে স্লিভেও করা থাকবে, সেম প্রিন্টটা। আর এই যে বর্ডারটা আছে, বর্ডারটা কিন্তু এখানে বি শেপের যে গলার নেকটা দেওয়া হয়েছে, আর এখানে কিছু ডলারের কাজ করা আছে। এই যে দেখেন, আমি কাছ থেকে ক্লোজ দেখা দিই যে আপনার বুঝতে সুবিধা হয় যে ক্লোজ। আর এখানে সেম স্লিপটা। আর এটা ব্যাক সাইডটা দেখি কি করা হয়েছে। ব্যাক সাইড ব্যাক সাইডটাও কিন্তু সেম যে কাজটা দেওয়া সামনে, ওই সেম কাজটা কিন্তু ব্যাক সাইডে দেওয়া আছে। আচ্ছা, এটা প্যান্টটা দেখা দিচ্ছি। প্যান্টটা দেখেন, এই যে প্যান্টটা কিন্তু সেম কাজটা থাকবে। যে প্যান্টগুলো কিন্তু একবার ফ্রিলি সাইজ থাকবে, আপনারা কোমরের জন্য কিন্তু কেউ আপনার টেনশন করতে হবে না, কোমরটা কিন্তু একবার ফ্রি সাইজ থাকবে। আচ্ছা, এটার প্রাইস কিন্তু খুব সীমিত একটা প্রাইসই, মাত্র এগারোশো টাকা। মাত্র এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন আপনি ডিজিটাল এই প্রিন্টগুলো। প্রত্যেকটা প্রিন্ট কালার কিন্তু খুব সুন্দর অসাধারণ থাকবে। আচ্ছা, পরে কালারটা, এটা প্যান্টটা আমরা দেখেছি, একটা একটা করে কালার দেখা যায় এখন। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারটা আপনি কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দুইটা দেওয়া আছে, আপনি স্ক্রিনশট দিয়ে আপনার ড্রেসটা অর্ডারটা কনফার্ম করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আচ্ছা, পরে কালার এটা প্যান্টটা দেখা দিচ্ছি। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিও শেষে আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা কিন্তু অরেঞ্জ কালার, অরেঞ্জ ইয়া লেমন কালার, যে লেমন কালারটা কিন্তু একবার নাইস একটা লেমন কালারের ভিতরে। আচ্ছা, পরেরটা দেখা যায়, এটা কিন্তু আপনার অরেঞ্জ হলুদ, যেটা অরেঞ্জ হলুদ কালারটা, এটা কিন্তু আপনার পুরো এই যে কাছ থেকে দেখাচ্ছি, এটা অরেঞ্জ হলুদের ভিতরে। কাজগুলো কিন্তু প্রত্যেকটা কাজ কিন্তু খুব সুন্দর অসাধারণ লাগছে আমার কাছে। আচ্ছা, এটার প্যান্টটা দেখাই দিই। আর আমরা কিন্তু এখানে যে আমাদের যে শোরুমটা আছে, আমরা কিন্তু হোলসেল দিয়ে থাকি। এখানে দেখেন আমাদের হিউজ পরিমাণ স্টক আছে। স্টক আপনার যার যত পিস লাগে আপনারা আমাদেরকে হোলসেল করতে পারেন, অবশ্যই অনলাইন থেকেও আপনারা নিয়ে হোলসেল করতে পারেন। এই কালারটা দেখেন, পেস্ট কালার, একবার ডিপ পেস্ট, যেটা অনেক সময় দেখা যায় লাইটিং এর জন্য কালারটা একটু লাইট ডিপ চলে আসে। আচ্ছা, এটা প্যান্টটা দেখা দিচ্ছি। প্যান্টগুলো দেখেন, প্যান্টগুলো কিন্তু একবার ফ্রি সাইজ থাকবে, আপনারা প্যান্ট নিয়ে কোনো টেনশন। আর প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর, মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর। লাস্ট কালারটা দেখা যায় পিঙ্ক পিচ কালারের ভিতরে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর পিচ কালারের ভিতরে। কালারগুলো কিন্তু অনেক খুব, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু আমার কাছে খুব অসাধারণ ভালো লাগতেছে। আচ্ছা, এটার প্যান্টটা দেখাই। ওখানে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা হোলসেল বা আমাদের শপে এসে কিনতে চাচ্ছেন, আমাদের শপের নাম হচ্ছে জান্নাত ফ্যাশন, তিনশো তিরানব্বই বাই একুশ, গাউসিয়া মার্কেট, পাঁচতলায়, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।